কি জাদুর বাক্স মনে করেছেন? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লেক পাড়ে একটি বিষয় দেখে আমি রীতিমতো অবা/ক হয়ে গেলাম। এখানে যেই বাক্স দেখতে পাচ্ছেন, কি জাদুর বাক্স মনে করেন না, আপনারা দেখতে পাচ্ছেন একটি খাম্বায় এমন একটি বাক্স যা কিনা হচ্ছে কাঠের তৈরি। হ্যাঁ, তো এই কাঠের তৈরি বাক্স দেখে আমি রীতিমতো অবা/ক হয়ে গেলাম যে ভাবলাম প্রথম কি জাদুর বাক্স কিনা, কিন্তু কাছে এসে যেটা দেখে আমি রীতিমতো অবা/ক হয়ে গেলাম। ধরুন আপনি লেক পাড়ে হাঁটতেছেন, হাঁটতে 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 আপনি ক্লান্ত হয়ে গেছেন। সেই ক্লান্ত শরীর নিয়ে আপনি এখান থেকে যে কোনো বই চাইলে পড়তে পারবেন। আমি এই যে দেখতে পাচ্ছেন, আপনি এখান থেকে বই নিয়ে পড়তে পারবেন। মানে ক্লান্ত হয়ে গেছেন, এখান থেকে একটি বই নিয়ে পাশেই বসার স্থান আছে, সেখানে বসে বসে বই পড়বেন। তবে হ্যাঁ, এই বই কিন্তু নেওয়া যাবে না। আর যদি এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, এখান থেকে বই পড়ুন, বই পড়া হলে রেখে দেন। আর ডোনেট করতে চাইলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তবে এই কাজটা যে এই উদ্যোগটা যিনি করেছেন তাকে আমি সাধুবাদ জানাই, তাকে স্যালুট জানাই। কারণ হচ্ছে ওনার এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবা/ক হয়ে গেলাম। লেক পাড়ে বেশ কয়েকটি জায়গায় কিন্তু এরকম একটি জাদুর বাক্স দেখে আমি রীতিমতো অবা/ক হয়ে গেলাম। প্রিয় দর্শক, আসলে দেখেন বই অনেকেই আমরা কিন্তু সেই বই পড়ি, কিন্তু আসলে এই বইকে পড়াতে আসলে মনে করে দিচ্ছে যে লেক পাড়ে কিন্তু আসলে বই পাওয়া যায়। আপনি পড়বেন যে কোনো ধরনের বই। এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে আটটা আট ধরনের কিন্তু এখানে বই রাখা আছে। আমি দেখি এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি হুমায়ুন আজাদ, ওনার কিন্তু এখানে বই রয়েছে। বিভিন্ন ধরনের কিন্তু এখানে বইগুলো রয়েছে। ও একটি বিষয় আপনাদেরকে দেখাই, এই বইটি দেখুন। এখানে এখানে যে বইটিতে লেখা রয়েছে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর হত্যা বঙ্গবন্ধুর হত্যা এখানে বইতে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু এখানে লেখা রয়েছে। তো আমরা কিন্তু এখানে সেই বঙ্গবন্ধুর একটা বই পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এই বইটি কত সালে তৈরি করা হয়েছে আমরা, তবে বইটি দেখে মনে হচ্ছে অনেক পুরানো বই। হ্যাঁ, অনেক পুরানো বই। তবে দেখি এখানে যে এখানে অনেক হিস্টোরি লেখা আছে। আসলে বঙ্গবন্ধুর হত্যা কিন্তু এখানে অনেক হিস্টোরি কিন্তু এই বইতে কিন্তু লেখা রয়েছে। তবে একটি বিষয় হচ্ছে এখানে যে বইগুলো রাখা হয়েছে, তবে এই বই কিন্তু এখান থেকে নেওয়া যাবে না। অনেকেই আছেন পাইলাম ফাও পাইলাম একটি বই নিয়ে গেলাম, তো এটা কিন্তু আসলে মোটেও করা যাবে না। আর ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন বা আমাকে শুনছেন সব অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা যদি এরকম বই পড়ার ইচ্ছা থাকে বা লেক পাড়ে আসবেন, লেক পাড়ে এসে পড়তে মানে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছেন, সেই ক্লান্ত শরীর নিয়ে কোনো এক জায়গায় বসে আপনারা চাইলে এখান থেকে বই পড়তে পারবেন। আমি ছিলাম Arif Heydar আপনাদের সঙ্গে। তবে আবারও বলছি, এই কাজটা যিনি করেছেন তাকে আসলে সাধুবাদ জানাই।